প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখেন কাটা হরফ কি শিখব। কাটা হরফ, দেখেন এখানে এই যে হরফ কাটাগুলো, হরফ কি আছে? কাটা আছে। এখানে হয়তো আপনার কাছে মনে হইতে পারে কাটা হরফ এটি আবার কেমন কথা ভাই, কাটা হরফ বলা হয়েছে। দেখেন এটা হচ্ছে পূর্ণ বা, এখানে লেখা আছে কি পূর্ণ বা, তারপরে প্রথম বা। আপনি যেমন একটা শব্দের ভিতরে কয়েকটি হরফ থাকে, তাহলে এই যে বা হরফটা আছে, এই বাটা হরফ আসে শব্দের শুরুতে, আর এটা হচ্ছে পূর্ণ বা, যে আরবি বর্ণমালার ভিতরে যে বা থাকে এটা হচ্ছে পূর্ণ বা, প্রথম বা। একটি শব্দ লিখতে যে একাধিক হরফ ব্যবহার হয়, এখন এই যে বা আছে এইটা, এই বা আসে শব্দের শুরুতে, সেজন্য বলা হয়েছে প্রথম বা। আর যে এই সিস্টেমের বাটা আছে, এই যে উপরে শুধু একটি মাথা, এইরকম বা আসে কোথায়? মাঝে, এজন্য বলা হয়েছে মাঝের বা। আর এই যে বা আছে, এই যে এই কারণ একটু টান দিয়ে এরপরে এই পূর্ণ বা, আর এখানে একটু টান আছে, এই জন্য এটা হচ্ছে শেষের বা। এই সিস্টেমের বা থাকে কোথায়? শেষে। এই জন্য এখানে বলা হয়েছে পূর্ণ বা, প্রথম বা, মাঝের বা, শেষের বা। এখন কোন বা কোথায় আসে সেটা আপনাকে অবশ্যই শিখতে হবে। এরপরে তা, পূর্ণতা, প্রথম তা, মাঝের তা, শেষের তা। পূর্ণ সা, প্রথম সা, মাঝের সা, শেষের সা। পূর্ণ নুন, প্রথম নুন, মাঝের নুন, শেষের নুন। ইয়া, প্রথম ইয়া, পূর্ণ ইয়া, এটা হচ্ছে পূর্ণ ইয়া, প্রথম ইয়া, মাঝের ইয়া, শেষের ইয়া। এটা হচ্ছে পূর্ণ জিম, পূর্ণ জিম, প্রথম জিম, মাঝের জিম, শেষের জিম। হ্যাঁ, পূর্ণ হ্যাঁ, প্রথম হ্যাঁ, মাঝের হ্যাঁ, শেষের হ্যাঁ। খ, পূর্ণ খ, প্রথম খ, মাঝের খ, শেষের খ। সিন, পূর্ণ সিন, প্রথম সিন, মাঝের সিন, শেষের সিন। শিন, পূর্ণ শিন, প্রথম শিন, মাঝের শিন, শেষের শিন। সদ, পূর্ণ সদ, প্রথম সদ, মাঝের সদ, শেষের সদ। পূর্ণ দদ, প্রথম দদ, মাঝের দদ, শেষের দদ। পূর্ণ ত, প্রথম ত, মাঝের ত, শেষের ত। পূর্ণ জ, মাঝের জ, শেষের র, এটা হচ্ছে মাঝের র, এটা শেষের র। তো প্রথম মাঝের শেষের, প্রথমটা হচ্ছে পূর্ণ, তারপরে তারপরে প্রথম মাঝের শেষের। হয়তো বলার সময় একটু আসলে মুখের এদিক সেদিক হয়ে যায়, হ্যাঁ। তারপরে পূর্ণ আইন, প্রথম আইন, মাঝের আইন, শেষের আইন, আইন, এটা হচ্ছে গইন, গইন, গইন। আপনি প্রথম মাঝের শেষের, এটা আপনি নিজে নিজে বলে নেবেন। তারপরে দেখেন ফা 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 ফা, কফ কফ কফ, কাফ, ওই যে পূর্ণ প্রথম মাঝের শেষের, এটা লাম পূর্ণ প্রথম মাঝের শেষের, এটা মিম প্রথম মাঝের শেষের, এটা হা প্রথম মাঝের শেষের, এইভাবেই হবে। তাহলে দিনী ভাই বোনেরা, আজকে আমরা যে কোন হরফ লেখার শুরুতে আসে এবং কোন হরফ লেখার মাঝখানে আসে সে বিষয়ে হালকা ধারণা নেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি যদি আপনি দেখে থাকেন অবশ্যই আপনার ফায়দা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।